আজকে বিদেশিওয়ালারা দেশে আসবে, সে উপলক্ষে গরু গোস্ত রান্না করছি। মানে আমার হাজব্যান্ডের আজকে আসবে ইনশাল্লাহ রাতে। গরু গোস্ত আলু দিয়ে রান্না করছি, শুটকি দিয়ে, এই যে মাছ দিয়ে দিয়ে একটু মরিচ করব, মাছ ভেজে একটু ঝোল করব, মাছ বোনা আর কি। আর হচ্ছে আলু কুচি করে নিয়েছি এই যে শুটকিতে দেওয়ার জন্য, আর হচ্ছে এই যে পাতাকপি ভাজি করবো এই জন্য। তো রান্না আজকে এইটুকুই, এখন স্টার্ট করছি রান্না।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ষোলো তারিখ। তো এই ষোলো তারিখের যে যে কাজ করেছি সারা দিন সারা রাত পর্যন্ত সেটাই থাকছে এই ভিডিওতে। তো ষোলো তারিখ রাত বারোটায় ফ্লাইট নামার কথা আর কি, ল্যান্ড করবে। তো আমার হাজব্যান্ড এবং আমার ভাসুর আল্লাহর মেহরবানিতে আসতেছেন। তা আপনারা অনেকেই জানেন যে আমার হাজব্যান্ড আমার বাসুর সহ গিয়েছেন সৌদি আরব আল্লাহর ঘরে উমরা করতে। রোজা আঠারো রোজার দিন আর কি, বারো রোজা থাকতে। তো বিশ দিনের দিন এখন আসতেছে আর কি, বিশ দিন শেষ হলো। তো আজকে রাত বারোটায় ফ্লাইট নামবে। ওনাদের সৌদি সময় তিনটা, মানে তিনটায় ফ্লাইট। তো আস্তে আস্তে যখন মানে বারোটা বাজবে এই আর কি। তো বারোটায় ল্যান্ড করলেও বাসায় আসতে হয়তো আরও দুই আড়াই ঘন্টা লাগতে পারে, কারণ লাগেজ পাওয়া, তারপর বোর্ডিং পাস করা, এইসব তো কাজ থাকেই। তো সেগুলি সেরে আসবে। তো আল্লাহর মেহরবানিতে সুস্থ আছেন, তবে একটু সর্দি কাশি লেগেছে দুজনেরই, তো ওগুলি নিয়ে আসতেছে। তো আপনারা অনেকেই দোয়া করেছেন, আপনাদের জন্য দোয়া করেছেন। আমি বলেছিলাম যে আমার বোনেরা দোয়া চেয়েছে, আপনি দোয়া করেন। তো উনি বলল ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেন আবার আমাদের কাছে আনতেছেন, আল্লাহ শুক্রিয়া এই আর কি। তো এদিক দিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে এই দিনটাতে মানে সাত আট দিনের দিন আমার খুশিও এসেছে। তো ও ওর কাজগুলি করে দিচ্ছে আর আমি আমার রান্নাবান্না করে নিচ্ছি। ও থাকতে থাকতে রান্নাবান্নাটা করে ফেললে মানে পরিষ্কার পরিচ্ছন্ন একবারে হয়ে যায়, আর বেশি একটা ইয়ে থাকে না আর কি, ঝামেলা থাকে না। গরুর গোশতটা একবারে বসিয়ে দিব। তার আগে আমি প্রেশার কুকারে ইয়ে বাজিটা বসিয়ে দিয়েছিলাম, পাতাকপি বাজিটা বসিয়ে দিয়েছি, যাতে করে প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যায়। পরে আমি বেড়ে ওই পাতিলেই গরু গোশতটা বসিয়ে দিব। আর গরু গোশত আমি এখানে আস্ত রসুন তিন চারটা দিয়ে দিচ্ছি, আর দিয়েছি এমনি থেতলো করা রসুনও। তো আর পেঁয়াজ, রসুন, আদা, তারপর হলুদ, মরিচ, লবণ সব তো দেওয়া লাগেই, যা যা মশলা দিয়ে দেওয়া দিয়ে দিচ্ছি। আর আজকে আমি একটু রাঁধুনি মাংসের মশলা দিয়ে রান্নাটা করছি।
তো সব কিছু ভালো করে মেখে নিয়েছি। আর রাতে বসে বসে একটু মেহেদি লাগিয়েছিলাম, মনে হচ্ছে যে মেহেদি লাগালে ভালো লাগবে। ঈদের দিন লাগিয়েছিলাম, সেটা অনেক পুরনো একটা মেহেদি ছিল, তো যার কারণে মনে হয় একদিন দিনে উঠে গিয়েছে। তো আজকে মন চাইলো এই জন্য মুত্তাকিকে দিয়ে নিচ থেকে আনিয়েছি। ভালো ইনস্ট্যান্ট যে মেহেদিগুলো ওইটাই, কিন্তু ভালোই লেগেছে এই আর কি, রঙটা মনে হচ্ছে আর কি আমার কালো হাতে যতটুকু লাগা লেগেছে। তো যাই হোক, এদিক দিয়ে শুটকিটাও একটু বসিয়ে দিচ্ছি একসাথে সব কিছু দিয়ে ভালো করে মেখে। তো শুটকিতে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। শুটকি মাছ আর আলু আলু কুচি আর কি একসাথে ভালো করে এই যে মেখে বসিয়ে দিব, তাহলে বেশি একটা সময় লাগবে না হতে। এ পর্যন্ত দেখার পর আপনাদের যাদের একটুখানি হলেও ভালো লেগেছে আমার ভিডিওটি, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি।
পাতাকপিটা ভাজতেই আমি করে নিয়েছি, প্রেশার কুকার থেকে বেড়ে এখানে নিয়েছি। এখন গরু গোশতটা দিয়ে দিব, তেল দিয়েছি আর দুই নেই আর কি পাতাকপি ভাজির পরে। আর এখানে মরিচটা এভাবে কষিয়ে রেখেছি, আজকে হয়তো খাওয়া হবে না। মাছ ভাজিটা এভাবে করে রেখেছি, এটাও দরকার হলে করব, না হয় করব না। আজকে দুপুরে তো এখন আমাদের কালকেরও মাছ আছে, এর জন্য ওগুলি দিয়ে খাওয়া হবে। রাতে ওরা তো আসবে, ওনারা দুইটার দিকে, রাতের দুইটা বাজে আসবে। তো এই জন্য এখন ভাবি আবার বলতেছে ভাবি আসার সময় নাকি বিরিয়ানি রান্না করে আনবে। তো এই জন্য ভাবতেছি এগুলি কষিয়ে রাখি, না হয় আবার খাওয়া ইয়ে হয়ে যাবে, বাসি হয়ে যাবে। কষিয়ে রাখলে আগামী দিন আবার সুন্দর করে রান্না করা যাবে। তো এই জন্য এখন আমি গরু গোশতটা জাস্ট তেলের ভিতরে এখন দিয়ে দিব, দিয়ে মানে একদম হুইসালে দিয়ে দিব আর কি, ডাকনা আটকিয়ে।
দে আস্তে আস্তে ডালেন আম্মা, বেশি ডালিয়েন না। এখন বাজে তিনটা বিশ মিনিট, একদম অন্ধকার হয়ে গেছে পুরা, যদিও মোবাইলে একটু আলো দেখা যাচ্ছে। তো বৃষ্টি আসার কিছুটা সম্ভাবনা মনে হচ্ছে। গত আট দশ দিন এত গরম, এত গরম বলে বোঝাতে পারবো না আমাদের বাসায়, যেহেতু টপ ফ্লোরে আছি। এই যে বিজলি চমকাচ্ছে, আল্লাহ চিকন করে একদম। তো এখন ঠান্ডা একটু বাতাস আসতেছে, আর হচ্ছে মনে হচ্ছে গত কয়েকদিনও বৃষ্টির ভাব ছিল, আসবে আসবে মনে হয়েছে, কিন্তু আরো গরম দিয়ে গেছে, আসে নাই বৃষ্টি। বৃষ্টিতে আমাদের দরজাটা খোলা ছিল, এই যে পানি চলে এসছে। এখন বৃষ্টি একটু একটু শুরু হয়েছে। বাবা একদম লম্বা লম্বা বৃষ্টি। দিক থেকে, পশ্চিম দিক থেকে বৃষ্টি হওয়াতে এদিকে গাছে একটুও লাগতেছে না। এই যে আমার আমার রুমের বারান্দা বৃষ্টি অনেক বেশি, ওখানে গাছগুলো একদম শুয়ে গেছে, কিন্তু এদিক তো পূর্ব দিক, যার কারণে এদিকে এই যে গাছগুলোতে পানি একটু লাগতেছে না। একটু হবে নিশ্চয়। জানালাটা বন্ধ করে দিই। এই পাঁচ সাত মিনিটের বৃষ্টির পর এই যে
কীরকম রোদ উঠেছে যে জাস্ট গাছ টাছগুলিকে মনে হয় ভিজিয়ে দিয়ে গেছে, এটুকুই। সুন্দর আবার রোদ উঠে গেছে, আল্লাহ লীলা খেলা। একটু ঠান্ডা হয়েছে, কিন্তু আমাদের বাসাটা এখনও যে গরম, ভিতরের যে বাষ্প হয়ে আছে ওইটা এখনও যাচ্ছে না, মানে ফ্লোর পর্যন্ত খুব গরম।
তো সারাদিন তো আর গোসল করা হয়নি গরম পানির জন্য, এখন পানি ঠান্ডা হওয়াতে গোসল করে নিয়েছি।
আজকে হাসবেন্ড আসবে, সেই উপলক্ষে আমি একটু সাজুগুজু করছি, হাতে মেহেদি লাগিয়েছি, যদিও এখন বোঝা যাচ্ছে না মোবাইলে, ভালোই লেগেছে এইবারের মেহেদিটা। তো আমার গতানুগতিকভাবেই সুন্দরভাবে আংটিটাও ম্যাচ হয়ে গেছে আজকের ড্রেসের সাথে। আজকে গোসল করে এই ড্রেসটা পরেছি, এগুলি অনেক পুরনো, ভাবলাম যে পরে ফেলি, আসলে পরেই থাকে, পরা হয় না। আর তার সাথে আমি একটু গোল্ড আজকে যেগুলো পরা ছিল ওগুলো খুলে ফেলছি, এখন এগুলি পরবো একটু। এটার সাথে কানের ছিল না, তো এখন আমার আগের কানের এটা পরবো, কিছুটা হলেও যাবে মনে হচ্ছে। তো এই জন্য এটা এটা পরে নিচ্ছি আগে। আর ড্রেস তো এটাই, মেহেদি লাগিয়েছি হাজব্যান্ডের জন্য, এটুকু প্রস্তুতি নিলাম।
যদিও জানি কখনোই উনি এগুলির দিকে খেয়ালও করবেন না, তারপরে এই তো আমি আমার মনের সান্ত্বনা আর কি, বিদেশ থেকে আসতেছে হাজব্যান্ড, সেই হিসেবে তৈরি হয়ে নিলাম। তো যদিও এই সিনটা আসলে দিব না ভেবেছি, তারপর আবার দিয়ে দিলাম, কারণ হয়তো অনেকে অনেক মন্তব্য করতে পারেন। যাই হোক, আসরের নামাজটা পড়ে নিচ্ছি। আর এরপরে একটু মনে হচ্ছে বৃষ্টি যেহেতু হয়েছে চা খাবো, চায়ের জন্য চা পানি বসিয়েছি। আর আমি চা খাবো শুনে মোত্তাকিও খাবে। আর আম্মাকে একটু বাকরখানি দিয়েছি, উনি নামাজ পড়তে যাবে, মানে নামাজের আগে একটু পানি বিস্কিট যেটাই দিই খেয়ে নেয়। এরপরে আসরের নামাজের পরে আবার উনি খান না, কারণ ওনার একটা ইয়ে আছে, উনি কোথায় হাদিসে পড়েছে, ওনার দুই মেয়ে মারা গেছে আর কি। তো যাদের এরকম মেয়ে সন্তান না ছেলে সন্তান মারা যাওয়ার পরে আসরের নামাজের পর থেকে নাকি আর খাওয়া যায় না, এরকম কি একটা আছে আর কি, ওনার উনি পড়েছে, এটা কিন্তু ওনার মনে আছে, সে এটাই পালন করে আজকে মানে কত বছর থেকে। তো এর জন্য উনি ওনাকে প্রতিদিন আসরের আগে একটু যা দিবেও আর কি খেয়ে নিবে, এরপরে আর মাগরিবের পর পর্যন্ত মাগরিবের পরে আর কি খান। তো এদিক দিয়ে আমার চিনি আর দুধের বয়মটাতে আসলে লেখা নাই, যার কারণে ওরা একটু প্রতিদিন মানে খুঁজতে এসে দুধের জায়গায় চিনি খুঁজে ফেলে, মানে বয়ম নিয়ে নেয়। তো ভাবলাম যে একটু লিখে নিই। তো চা পাতাটা দিই, পানি ফুটে উঠেছে। সকালে একটু খেয়েছিলাম, যার কারণে ওই পাতিলে বসিয়েছি, একটু চা ছিল ওই জন্য। তো আসলে চায়ের বানানোটার সিস্টেমটা যদি জানা থাকে তাহলে চা কখনোই পাতলা হয় না, পানসা হয় না। চা ভালো করে চায়ের পানিটা ফুটিয়ে নিয়ে একটু লিকারটা ভালো করে, মানে পাতাটা একটু বেশি করে দিয়ে লিকারটা ভালো করে নিলেই চাটা মজা হয়। লিকার ভালো হলে লিকারটা একটু যদি ঘন হয়, মানে একটু গাঢ় হয়, তখন দুধও একটু বেশি লাগে। অনেকে দুধ বাঁচাতে গিয়ে চাটার বারোটা বাজিয়ে দেয়। দুধ হয়তো এক চামচ বেশি লাগবে, এই এক চামচ বাঁচাতে গিয়ে চা ফানসা করে ফেলে, খেতে ভালো লাগে না। অনেক বাসায় গিয়ে আমি চা খাই না, অনেকের চা আমার পছন্দ হয় না, আর আর আমার চা সবার পছন্দ হয়। যে খেয়েছে আমার চায়ের প্রশংসা না করে পারেনি। তো এই যে আমাদের মা ছেলের জন্য চা বানিয়ে নিয়েছি, আমি খাবো শুনে মোত্তাকিও বললো ও খাবে, তো ওর জন্য সব বানিয়ে নিয়েছি। আর এই তো এক গাদা কাপড় আছে বিছানায়, এগুলি ভাঁজ করে নিব, মানে বৃষ্টির আগ দিয়ে এনে রেখেছি আর কি। তো এখন চা খেয়ে তারপরে এগুলো ভাঁজ করে নিব, এটাই কাজের এখনকার ধারায় আসছে আর কি। তো এরপরে আসলে আমার জায়রা আসবেন, তো ওনাদের জন্য হালকা পাতলা একটু নাস্তা তৈরি করব ভাবতেছি আর কি। ঘর গুছানো আছে, ঘর তো আর এলোমেলো বেশি একটা নাই, কারণ আমার বাসায় তো আর বাচ্চা নেই, যেভাবে রেখেছি ওভাবে আছে। এর ভিতরে গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নেওয়ার পরে আমার মানিকদেরকে আমি ডাকি, কালো মানিক এসেছে, এখন এগুলি একটু জায়গায় জায়গায় রেখে দিবে। তো ওরা আসে মানে ভাঁজ করার পরে বুঝে যে আম্মু ডাকে, যার যারটা তার তার ডয়ারে রেখে দিতে হয়। তো আমারগুলো আমার ডয়ারে রেখে দিয়েছে, আর ওদেরগুলো ওদের রুমে নিয়ে গিয়েছে।
আকাশের কালারটা কি সুন্দর লালচে একদম, এই যে এখান থেকে ভিউটা কি সুন্দর লাগতেছে। মাগরিবের নামাজের আজান দিচ্ছে, প্রকৃতিটা একদম লাল হয়ে যাচ্ছে।
বৃষ্টির পরের দৃশ্যটা আসলে উপভোগ করার মতো একটা পরিবেশ হয়, আমার ভালোই লাগে। এই ডিশগুলি আমি গতবার সৌদি থেকে এনেছিলাম, তো আমার জন্য দুইটা রেখেছি। তো আজকে ভাবলাম যে একটু ইউজ করি, মানে যে চিন্তা সেই কাজ। তো এগুলিকে একটু সেট আপ করে নিতে হয়, এভাবে এনেছিলাম আর কি, আনার সুবিধার্থে এভাবেই সেট মানে সেট আপটা খুলে আনতে হয়, না হয় আসলে অনেক জায়গা মেরে যায়। তো আবার সেট আপ করে নেওয়া যায় এভাবে। স্ক্রুটাকে ভিতরে ঢুকিয়ে জাস্ট একটা নাট আছে, নাটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিলেই হয়ে যায়। তো একটা বড় একটা মানে রাউন্ড হয়ে উপরের দিকে, এগুলি অনেক মানে বলা যায় বড়াই বড়ই আর কি। তো এগুলিতে সার্ভিং হিসেবেও ইউজ করা যায়, শোপিস হিসেবেও ইউজ করায় করা যায়। ভিতরে পানি দিয়ে ফ্রেশ ফুল দিয়ে টেবিলে সাজালে অনেক ভালো লাগবে, অথবা ফুলদানি হিসাবে এই যে যেটা এখন লাগাচ্ছি এটাকে ফুলদানি হিসেবেও ইউজ করা যায়, অথবা এমনিতে মানে টেবিলে রাখলে দেখতে সুন্দর লাগে এইসব জিনিস। এগুলো তার্কিশ ডিশ গোল্ডেন কালারের। তো এই যে অনেক বড়, এক বৃহতের বেশি, আমি একটু দেহের ধরে দেখাচ্ছি।
এখানে আমি দুধ বসিয়েছি কেঁকে দেওয়ার জন্য, আর হচ্ছে কেঁকে দিব। আর আজকেও আজকে মালাই চপ মিষ্টিটা বানাবো এই জন্য। তো এই যে ডানো দুধ আর ডিম, ডিম যদিও আছে তারপর আনিয়েছি, আর হচ্ছে মিল্কভিটা দুধ দিয়ে আজকে তৈরি করছি আর কি।
তো এই জন্য আমি এই ডিশগুলো আজকে সেট আপ করে নিয়েছি। এগুলি আমার বিক্রির জন্য এনেছিলাম, তো এই দুই তিন পিস এখন আছে, তো ভাবতেছি আমার জন্যই আমি ইউজ করি। আর ছোট ছোট যে ডিশগুলি আছে সেটা মনে হয় তিন পিস আছে, তো এখন এগুলি আমি ইউজ করব। আমার কাছে এখন দেখতে অনেক ভালো লাগতেছে। আমার এই ডাইনিং টেবিলটাতে এটা দিলে মনে হয় ভালো লাগবে। তো পর্দাটা আজকে এখান থেকে আমি জানালা দিতে গিয়ে টান লেগে পড়ে গেছে, এটাকে দিলে আসলে ভালোভাবে ফিক্সড করে দিতে হবে। তো এখন এভাবে আছে, পরে ঠিক করব।
আসলে ঈদের দিন যে কেকটা বানিয়েছিলাম এটা আর খাওয়া হয়নি, তো এখন ফ্রিজে রাখাতে একটু শক্ত হয়ে গেছে। ভাবতেছি দুধ জাল দিয়ে দুধের ভিতরে এটাকে ইয়ে করে ফেলবো। তো প্রথমে আমি একটু পিস পিস করে কেটে নেব।
তো ছোট ছোট করে পিস করে নিচ্ছি। পিস করে নিলে দুধগুলো ঢুকবে। একদম ফুটন্ত দুধ দিয়ে দিচ্ছি। দুধে আর কোনো মিষ্টি দিচ্ছি না, কারণ এই কেকে এমনিতে মিষ্টি অনেক বেশি হয়েছে। কারণ আমি তো আমার কেকের পরিমাপেই মিষ্টিটা দিয়েছি। এরপরে আবার মুনতাসির যে বাটার চিনি দিয়ে একটা পেস্ট তৈরি করেছে, সেটা দেওয়াতে আরও বেশি মিষ্টি হয়ে গেছে, যার কারণে এখন আর দুধে মিষ্টি দিইনি।
এখন আমি মিষ্টির জন্য দুধ নিয়েছি এক কাপ, এক টেবিল চামচ ঘি আর হচ্ছে এক চা চামচ বেকিং পাউডার একসাথে মিক্স করে নিব।
তো যদিও এই রেসিপিটি আমি ঈদের দিনও শেয়ার করেছি, তো আজকেও কেন যেন ভাবলাম যে আচ্ছা আবারও একটু শেয়ার করি, তো যদি আপনাদের কারো উপকারে চলে আসে এটা আর কি। তো একদম ইজি পদ্ধতিতে আসলে এই মালাই চপটা করা যায়, আর এটা সবারই পছন্দের একটি মিষ্টি। আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে, এর জন্য ওনার জন্য সব মানে বানিয়ে নিচ্ছি আবারও ফ্রেশ। আর হচ্ছে আমার জায়ের মেয়েরাও পছন্দ করে, বাড়িতে গেলে আগে আর কি, এখন তো বাড়িতে বেশি একটা যাওয়া হয় না, এগুলি বানিয়েছিলাম। তো সবার পছন্দের যেহেতু ভাবলাম যে না আরেকবার বানাই আর কি। তো এখানে আমার এগারোটা না বারোটা হয়েছে, আজকে একটু বড় করেই বানিয়েছি যাতে এক বাটিতে একটা দিলেই মানে একজনের হয়ে যায়। তো ওই দিক দিয়ে আমাকে হেল্প করার জন্য চলে আসছে তো আমার ছোটো পাখিটা, তো ও হেল্প করতেছে দুধটা নেড়ে নেড়ে। আর এই দিক দিয়ে আমি তিনটা এলাচ দিয়েছি, হাফ কাপ চিনি দিয়েছি এক লিটার দুধে। তো ফুটে ওঠার পরে এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টিগুলি। দুধটা ফুটে গেলেই মিষ্টিটা দিয়ে দিলে ভালো, বেশি ঘন করে করে করা যায় না এই মিষ্টিটা, না হয় মা মানে মালাই জমে যায়, তখন খেতে ভালো লাগে না। এদিক দিয়ে আমাদের স্টাফ মানে যে নিচের ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, ও বাড়ি গিয়েছিল, এখন আসছে দেখা করতে। তো ওকে বললাম যে বসো, একটু মিষ্টি বানিয়েছি খাও। আর মোত্তাকে ওর দাদুর জন্য রুটি সেঁকে দিচ্ছে। তো হাসানকে একটা মিষ্টি আর কেক বানিয়েছি, ওইটা দিচ্ছি, গরম গরম যদিও এখনও। তো এই তো একদম সুন্দর যে মালাই চপ, মালাই চপই হয়েছে। আর ডিমগুলি একটু জায়গায় রেখে দিচ্ছি।
এই যে আমাদের মেজনি আসছে এখন বিদেশ থেকে, আমাদের জামাইরা আসতেছে এই জন্য। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
চল, এখন রাতের সাড়ে নটা বাজে। ভাবিরা এসেছে, একটু বিরিয়ানি রান্না করে এনেছে, যার কারণে একটু দেরি হয়েছে। আর এদিক দিয়ে আম্মা নতুন জামাই ঝোল লাগিয়ে নিয়েছে, এই যে ভাবি ব্যাগে করে আমাদের জন্য খাবার এনেছে। তো এদিক দিয়ে একটু বিফ কাবাব আর হচ্ছে সমোসা ভেজে নিচ্ছি। ভাবি মেয়েরা দুজন, ছোট দুজন আসছে আর কি, তো ওদের জন্য। তো ওরা ফ্রেশ হচ্ছে আর আমি এদিক দিয়ে নাস্তা রেডি করে নিচ্ছি। তো এরপরে একটু কী কী এনেছে দেখে নিচ্ছি, ভাবি এগুলো খুলে দিয়েছে। তো এদিক
বিরিয়ানি বিরিয়ানি ফিরনি, তারপরে হচ্ছে চিংড়ি মাছ খাচ্ছি।
তো এরপরে আসলে নাস্তা খেয়ে খাবার টাবার খেয়েছি, কিন্তু আর ভিডিও করার সুযোগ হয়নি, কারণ একসাথে হলে আমরা যায়রা গল্প গল্প আর গল্পের শেষ নাই। তো এখন হচ্ছে পৌনে তিনটা বাজে, আর আমরা দুজন বসে বসে আমাদের প্রথম জীবনের, বিয়ের পরের জীবনের বিভিন্ন ঘটনা বলে কখনো হেসেছি কখনো কেঁদেছি, এরকম অবস্থা ছিল। তো ওনারা এসেছে, দেখতে পেরেছেন গাড়ি নিচে, আর বাচ্চারা এখন ওদের ছেলে মেয়েরা আর কি, ওদের বাবা এসেছে, এই যে এখন জড়িয়ে ধরবে। তো আমার হাজব্যান্ড আবার নিচে কেন যেন গিয়েছে গাড়ির ড্রাইভারের সাথে কি যেন কথা বলতে। তো এই এই তো সবাই সবার বাবাকে পেয়ে খুশি, বিশ দিন পরে এসেছে ওনারা। তো আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই লাইকটি দিয়ে রাখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের ভিডিও। তো হাজি সাহেবেরা এসেছেন রহমতের ফেরেশতা নিয়ে, রহমত ওনাদের সাথে চল্লিশ দিন
বেশি নাই।
হ্যাঁ, এটা ঠিক আছে,
পর্যন্ত থাকবে।
হুম,
বেশি খায় তো। এমনি এটা মজা আছে। খুললাম। হুম,
কোনটা অন খুলবে গেলে
খাই একটা।
না দাম।
তো কী কী এনেছে এগুলি খুলতেছে, কারণ ভাবিদের যেটা সেটা ভাবিদেরকে দিচ্ছে, আবার ওনাদের কাপড় চোপড় বের করতে হবে এর জন্য। তো বের করার পরে আমরা দুজনে এগুলি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, আর ভাবি দিয়ে দিচ্ছে, কারণ উনি এগুলি ধুয়ে এখান থেকে নিলে সুবিধা হবে এর জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।